আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। দক্ষিণ 24 পরগনার মন্দিরবাজার ব্লকের ঘাটেশ্বর গ্রাম পঞ্চায়েতের উল্লোন নববৃন্দাবন ধামে এদিন মহাসাড়ম্বরে হোলি উৎসব পালিত হলো। জেলাতে নজর কাড়ায় এই প্রথম কয়েকশো মহিলাকে খোল করতালের তালে তালে এদিন নৃত্য করতে দেখা গেল। এদিন শ্রী শ্রী নববৃন্দাবন ধামে রাধাকৃষ্ণ মন্দিরে গানের মধ্য দিয়ে কয়েকশো মহিলাকে হোলির উৎসবের আনন্দে নৃত্য করতে দেখা গেল। অপরূপ পরিবেশে গড়ে উঠেছে তখনও মন্দিরবাজারের উল্লনের নববৃন্দাবন ধাম মন্দির। হোলি উৎসবকে ঘিরে এদিন জেলা থেকে বহু মানুষ এই নববৃন্দাবন ধাম মন্দিরে উপস্থিত হতে দেখা যায়। মহিলাদের খোল করতাল বাজানোর পাশাপাশি আবির নিয়ে দোল উৎসবে একে অপরের মধ্যে আনন্দে উৎসবে মেতে উঠেছে তখনও নববৃন্দাবন ধাম মন্দিরে। প্রদীপ প্রজ্বলন থেকে শুরু করে রাধাকৃষ্ণের প্রতি আরতি সবই যেন কোথাও দুচোখ আটকে যাচ্ছিল তখনও। মনোমুগ্ধকর পরিবেশে এদিন হোলি উৎসবকে ঘিরে এলাকাতে নজর কেড়ে নিয়েছে, তা এদিন নিজের চোখে না দেখলেই পরখ করাই যেত না। আজকে কি করলেন এখানে?
এই বৃন্দাবন ধামে হোলি উৎসব উপলক্ষে আনন্দ করা হলো।
কতটা আনন্দ পেলেন আপনারা?
খুব আনন্দ পেয়েছি, দুঃখ কষ্ট সব ভুলে গেছি।
কেন এই উৎসব?
যে মানুষকে আনন্দ দেওয়ার জন্য। মানুষের জীবনে সুখ দুঃখ হাসি কান্না রোগ জরা ব্যাধি সব কিছু আছে। সব কিছু ভুলে যদি ঠাকুরের পায়ে নিজেকে বিসর্জন দিতে পারে, নিজেকে নিয়োজিত করতে পারে, তাহলে আমি ভাবি যে মানুষের জীবন থেকে অনেক সুখ আর অনেক কষ্ট দুঃখ থেকে দূরে থাকা যায়।
কি বার্তা দেবেন এখান থেকে মানুষকে?
এখানকে বার্তা দিচ্ছি যে আরও আমাদের বৃন্দাবন ধামটা আরও উন্নত হোক, সবাই চিনুক, সবাই জানুক, অনেক দূর দূর থেকে আসুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই আনন্দ করুক, সবাই কৃষ্ণ পায়ের চরণে নিমজ্জিত করুক।
প্রতি বছর এই দিনটাকে পালন করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর পালন করা হয়। এই পালনের অপেক্ষায় আমরা সারা বছর অপেক্ষায় থাকি।
আপনার নাম?
আমার নাম পদ্মা মণ্ডল হালদার।
আজকের আপনারা এখানে কি করতে চলেছেন?
আমরা এখানে হোলি উৎসব উপলক্ষে বৃন্দাবন ধাম থেকে আমরা সবাই পরিক্রমায় বেরিয়েছিলাম। সেখান থেকে আমরা আবার সবাই পরিক্রমা করে মঠে ফিরে এসেছি। আমাদের উদ্দেশ্য হলো, আমরা সমাজবদ্ধ জীব, সবাই আমরা বাড়িতে থাকি, কিন্তু পৃথিবীতে একজন কেউ আছে যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি আমাদের সব কিছু পরিচালনা করেন। যেমন কথা আছে, ওয়ার্ল্ড is a stage.
Man is actor, God is director. কিন্তু আমরা সেগুলো সব ভুলে গিয়ে আমরা সংসারের মধ্যে যেন একেবারে আবদ্ধ হয়ে গেছি। আমার মনে হয় আমরা প্রতিটা মানুষ সংসার ত্যাগ করে না, সংসার থেকে কিছুটা সময় একটু ভাবনা চিন্তা করে মানুষদেরকে একত্রিত করে যদি আমরা এগিয়ে আসতে পারি, তাহলে মনে হয় মানুষের জীবনে যত দুঃখ কষ্ট যন্ত্রণা অভাব যাই থাকুক না কেন, তারা অন্ততপক্ষে 2-3 ঘন্টা অনেক আনন্দে জীবন কাটাবে। আর তারা ভাববে যে না, এর ভিতরে একটা জগৎ আছে, সেটা হলো আধ্যাত্মিক জগৎ। এ জগৎটা অতি কঠিন, সংসার বড় সহজ। বিয়ে হলো, সংসার হলো, সন্তান সন্ততি হলো, আবার তারা বড় হলো, তারা এস্টাবলিশ হলো, এটাই যেন আমাদের একটা ভাবনা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এর যে একটা এত বড় জগৎ, আমার মনে হয় কেউ যদি না আসে সে জানতে পারবে না এর ভিতরে কি থাকতে পারে, কি আছে। আমার তো মনে হয় এর সমান আনন্দ কোটি কোটি টাকা দিলেও সে পাবে না। গা ভর্তি যদি গয়না থাকে তাও সে আনন্দ পাবে না। 10,000 কেন, 50,000, 1 লাখ, 2 লাখ, 10 লাখ টাকা শাড়ি কিনে পরলেও এ আনন্দ পাবে না। এ আনন্দ হলো কৃষ্ণ নাম হরিনামের আনন্দ। আমরা সবাই আনন্দের জোয়ারে আমরা মেতে উঠব। আমরা মানুষদেরকে বোঝাতে চাই, তোমরা ঘরের মধ্যে আবদ্ধ থেকো না, আমাদের সঙ্গে হরিনাম করতে করতে হাত তুলে তুলে তোমরা সবাই এগিয়ে এসো। এর যে কি জীবন, এর যে কি জগৎ, মানুষ ভুলে যাবে তার পিছিয়ে পড়া জীবন, ভুলে যাবে তার জীবনে দুঃখ কষ্ট লাঞ্ছনা অভিযোগ অভাব কিছুই থাকবে না, কিছুই থাকবে না। আর চাওয়া পাওয়া তো ভগবানের কাছে কিছুই থাকে না। না চাইতে তিনি যখন সব কিছুই দেয়, তাহলে আমরা কেন সেখানে চাইতে যাব? যে চায় সে অল্প পায়, আর যে চায় না তাকে ভগবান ভরিয়ে দেয়।
আপনার নাম?
আমার নাম দয়াবতী মণ্ডল দাস।
রাধে রাধে। হোলি উৎসবকে ঘিরে আপনারা আজকে কি করতে চাইছেন এখানে?
না, আজকে এমনি সকালে পরিক্রমা ছিল, গতকাল থেকে অনুষ্ঠানটা শুরু হয়েছে, লোকজন এসছে। গতকাল কীর্তন হয়েছে, ভাগবত পাঠ হয়েছে। আজকে সকালে পরিক্রমা, ভাগবত পাঠ হবে, তারপর প্রসাদ বিতরণ, লোকজন চলে যাবে।
কি বার্তা দেবেন মানুষকে?
মানুষকে বার্তা দেওয়ার চেয়ে বড় কথা হচ্ছে আমি নিজেই ভগবানকে জানা বোঝার চেষ্টা করছি। কিছুদিন আগে 2021 সালে দুই বোন আমাকে ভগবান কৃষ্ণ সম্পর্কে বোঝার কথা বলে, জানার কথা বলে, কিছু জমি জায়গা চায়। তা বললাম ঠিক আছে, দেওয়া যাবে। তখন আদৌ জানতাম না, চিনতাম না, বুঝতাম না। এখন একটু জানা চেনা বোঝার চেষ্টা করছি ভগবানকে।
আজকের কি করবেন?
আজকে এই তো পরিক্রমা থেকে আসবে, ভাগবত পাঠ হবে, তারপর প্রসাদ সেবা, প্রোগ্রাম শেষ।
এটা কত বছর চলছে?
এই 4 বছর বয়স।
আগামী দিনে কি?
আগামী দিনে ইচ্ছা রয়েছে বড় জায়গার উপরে, প্রথমে 100 বিঘে, পরে ভেবেছি প্রয়োজনে 150 বিঘে জায়গার উপরে এই ভগবান শ্রীকৃষ্ণের মন্দির একটা ভালো পরিবেশ, আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে গড়ে তোলা।
আপনার নাম?
কপিল মণ্ডল।
মন্দিরবাজারের উল্লন থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now Times news.